পুলিশ যদি এফেক্টিভ হয় অনেক কিছু সলভ হয়ে যায়, কিন্তু পুলিশ যদি উইক হয়ে যায় সেখানে কিন্তু এরা অ্যাডভান্টেজ পায়।
অবৈধ বালি কারবার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের একাংশের সমালোচনায় যখন সরব, ঠিক তখন অন্ডাল থানার পুলিশের তৎপরতায় আটক করা হলো পাঁচটি অবৈধ বালি ভর্তি ট্রাক। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির স্থানীয় নেতৃত্বের মধ্যে রাজনৈতিক চর্চা তুঙ্গে। পুলিশের বালির গাড়ি ধরা নিয়ে এদিন সংবাদ মাধ্যমের কাছে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদক ত্রিদীপ চক্রবর্তী বলেন,
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যত নদী আছে সেই নদীতে অবৈধভাবে বালি তোলার কাজ এই তৃণমূল সরকার পুলিশ প্রশাসনের সাহায্যে প্রতিনিয়ত চলছে। আর আপনি যদি এই শিল্পাঞ্চল জুড়ে দেখেন তাহলে পাণ্ডবেশ্বর, জামুরিয়া, অন্ডাল সমস্ত জায়গায় নদীর ঘাট থেকে অবৈধভাবে প্রতিনিয়ত বালি তোলা চলছে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায়। আজকে অন্ডালে যে পুলিশ বালির গাড়ি ধরেছে এটা শুধুমাত্র আইওয়াস। সারা বাংলায় আপনি রাস্তায় যান, শুধু বালির অবৈধ গাড়ি চলছে। শুধুমাত্র মানুষকে আইওয়াস করার জন্য শুধু পাঁচটি বালি ধরে রাজস্ব আদায় করার একটা নাটক দেখাচ্ছেন। সারা বাংলাতে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে বালি তুলছে এবং এই অবৈধ কারবারের সঙ্গে এই সরকারের সাথে সাথে বালি মাফিয়াদের সাথে সাথে প্রশাসনও যুক্ত আছে। তাই এই যে ঘটনা ঘটিয়েছেন কালকে পাঁচ গাড়ি বালি ধরিয়ে, এটা আইওয়াস, এটা সারা বাংলাতে সমস্ত রাস্তা দূরে শুধু বালির অবৈধ কারবার চলছে। যদি পুলিশ এর পরে সমস্ত জায়গা থেকে যদি বালির অবৈধ ব্যবসা বন্ধ করে তাহলে আমি পুলিশকে সাধুবাদ জানাবো, দেরিতে হলেও পুলিশের শুভবুদ্ধি উদয় হয়েছে।
না তো সকল আমি হেল্পার আছি।
আরে বলো বলো বলো। আরে হেলপার, কোথা থেকে গাড়িটা লোড হয়েছিল সেটা বলবে খালি।
আমি জানি না ওসব।
বলো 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 কোথা
আমি ওসব জানি না, তুমি এই করো, আমি হেল্প।
অপরদিকে পুলিশের কাজের প্রশংসা করে তৃণমূল কংগ্রেসের নেতা সুজিত মুখোপাধ্যায় দাবি করেন,
যদি হতো তাহলে অন্ডাল থানা পুলিশ কিন্তু এটা ধরতো না। আজকের দিনে বিজেপি দাঁড়িয়ে যেটা আরম্ভ করেছে, ভাবছে দিল্লিতে ক্ষমতায় এসছে বলে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। দিল্লি একটা আলাদা দিক, পশ্চিমবাংলা একটা আলাদা দিক। পশ্চিমবাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে কাজ করেছে, যে মানুষের পাশে থেকেছে, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে। আর বিজেপি নামক দলটা যেভাবে বর্তমানে করে বেড়াচ্ছে, আমি আশা করি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জিতা তো দূরের কথা, পশ্চিমবাংলা থেকে তারা এইখান থেকে এই জমানো জব্দ হয়ে পরাজিত হয়ে যাবে।
না, এই যে অভিনব কায়দায় যে বালি চুরি, আহ, তো এ- এটাকে কি মানে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে, অভিনয় দেখায়। সেটা পশ্চিমবঙ্গ সরকার বা বর্তমান তৃণমূল সরকার সেখানে কখনো বরদাস্ত করে না। আমার মনে হয় যদি চুরির মদত থাকতো তৃণমূল কংগ্রেসের, তাহলে পুলিশ ধরতে পারতো না। আমরা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়, আর বিজেপি যেটা নাটক করে বেড়াচ্ছে সেই নাটক আগামী বিধানসভা নির্বাচনে মানুষ।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.